আপনি কি জানেন ইহুদি, খ্রিস্টান ও মুসলিম এই তিন ধর্মের পিছনে লুকিয়ে আছে একজন পিতা, আর সেই পিতার দুই পুত্রের বংশ পরম্পরা দ্বন্দ্ব থেকে সৃষ্টি হয়েছে ৪,০০০ বছরের রক্তাক্ত ইতিহাস। হ্যাঁ, এ গল্প কোনো গল্প নয়, এ বাস্তবতার এমন এক অধ্যায় যার শেষ পাতাটি এখনো লেখা হয়নি। প্রিয় দর্শক, চলুন ঘুরে আসি ৪,০০০ বছর আগের এক মরু প্রান্তরে, যেখানে দাঁড়িয়ে আছেন একজন মহান নবী হযরত ইবরাহীম আলাইহিস সালাম। মহান আল্লাহর দরবারে দোয়া করছেন, হে মহান আল্লাহ, আমার বংশধরদেরকে তুমি নামাজি বানিও। এই নবীর দুইজন পুত্র হযরত ইসহাক আলাইহিস সালাম এবং অপরজন হযরত ইসমাইল আলাইহিস সালাম। একজনের বংশে জন্ম নেয় বনি ইসরাইল, অন্যজনের বংশে উদিত হয় মুসলিম জাতি। আর এখান থেকেই শুরু হয় রক্তাক্ত অধ্যায়। ইসহাক আলাইহিস সালামের পুত্রের নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং যার অপর নাম ছিল ইসরাইল। তার ১২টি পুত্র এবং ১২ পুত্রের মধ্যে একজনের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদার বংশধরই আজকের বর্তমান ইয়াহুদি জাতি নামে পরিচিত। কিন্তু আপনি কি জানেন, মজার বিষয় এটাই যে এই ইয়াহুদাই তার ভাই হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে হত্যা করার চেষ্টা করেছিল। কেনান নামক স্থানে দুর্ভিক্ষ দেখা দিলে পরবর্তীতে এই ভাইয়েরা আশ্রয় নেয় মিশরে।
আর সেখান থেকেই ইতিহাস এক অন্য মোড় নেয়।
কারণ ইউসুফ আলাইহিস সালাম তখন মিশরের রাজা। বনি ইসরাইলের দম্ভ, ফেরাউনের নির্মমতা, মুসা আলাইহিস সালামের নেতৃত্ব আর তারপরে আল্লাহর শাস্তির ছায়া, তাদের ইতিহাসে একের পর এক বিতাড়ন, অবাধ্যতা এবং ষড়যন্ত্র। তারা তাওরাতে লেখে, কেনান আমাদের প্রমিজ ল্যান্ড।
সেই জ্যাকব লিডার্স ড্রিমসের মিথ্যাচারিতায় তারা আজও রক্ত ঝরিয়ে যাচ্ছে।
১৮৯৭ সালে থিওডোর হার্জেল শুরু করেন জায়োনিজম আন্দোলন, যার চূড়ান্ত লক্ষ্য হল ফিলিস্তিন দখল করা। যুদ্ধের সময় ব্রিটেনকে রক্ষা করতে এগিয়ে আসে একজন ইহুদি বিজ্ঞানী চাইম ওয়াইজম্যান। তার আবিষ্কারের বদলে সে পুরস্কার চায় ফিলিস্তিন, আর ব্রিটেন তাৎক্ষণিকভাবে হাত বাড়িয়ে দেয়। এইরকমই ছিল খেলাটি, শক্তি, বিজ্ঞান আর ষড়যন্ত্রের খেলা।
6 লাখ ইহুদির জন্য তারা 45% জমি দিয়ে দেয়, আর 12 কোটি ফিলিস্তিনের জন্য মাত্র 55%। এই অবিচারেই জন্ম নেয় ইসরায়েল রাষ্ট্র। আর মাত্র 6 মিনিটের মধ্যে যুক্তরাষ্ট্র তাদেরকে একটা স্বাধীন রাষ্ট্র বলে স্বীকৃতি দেয়। কেন এত দ্রুত? কি কারণ? কি এর পিছনের রহস্য?
ফিলিস্তিনের গাজা আজ মৃত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর শুরু হয়েছে এক নতুন ধ্বংসযজ্ঞের ইতিহাস।
তাদের ইতিহাস রক্তে লেখা, ষড়যন্ত্রে গাঁথা আর শয়তানি দৃষ্টিভঙ্গিতে পূর্ণ। আর আমরা, আমাদের রাষ্ট্রপ্রধানেরা, তারা কেবল নীরব দর্শক, চোখে ঠুলি পড়ে সত্যকে অস্বীকার করে বসে আছেন।